মাত্র ৩ থেকে ৪ হাজার ভোটের ব্যবধানে হেরে গেছে জুলাই যোদ্ধা নাসির উদ্দিন পাটোয়ারি। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে গল্প এখানেই শেষ, কিন্তু ব্রেকিং নিউজ হল, নাসির উদ্দিন পাটোয়ারি কিন্তু ঠিকই সংসদে যাচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মির্জা আব্বাস তাকে ভোটের মাঠে হারালেও সংসদের দরজা থেকে তাকে আটকাতে পারেননি। কারণ গতকালের নির্বাচনে শুধু এমপি নির্বাচনই হয়নি, হয়েছে সেই ঐতিহাসিক গণভোট নির্বাচন। এই গণভোটে মানুষ হ্যাঁকে জয়যুক্ত করেছে। জুলাই সনদের এই হ্যাঁ জয়ের ফলে বাংলাদেশের সংবিধানে যুক্ত হয়েছে উচ্চকক্ষ বা আপার হাউস, আর এই উচ্চকক্ষ আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেমের মাধ্যমে এনসিপি থেকে এমপি হিসেবে শপথ নিতে যাচ্ছেন নাসির উদ্দিন পাটোয়ারি। প্রথমেই ঢাকা-৮ আসনের ব্যাটলফিল্ডের দিকে তাকানো যাক। মির্জা আব্বাস এই এলাকার বিএনপির একজন হেভিওয়েট প্রার্থী ছিলেন। তার ছিল হাজার হাজার কোটি টাকা আর দশকের পর দশক ধরে তৈরি করা ভোট ব্যাংক। তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন নাসির উদ্দিন পাটোয়ারি, যার সম্বল ছিল শুধু সাহস আর তারুণ্য। বিশ্লেষকরা ভেবেছিলেন মির্জা আব্বাস প্রায় ২০ থেকে ৩০ হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করবে, কিন্তু ফলাফল দেখে বিএনপির হাইকমান্ডেরও কপালে ভাঁজ পড়েছে। মাত্র ৩ থেকে ৪ হাজার ভোট, তাও এই বাড়তি ভোট বিষয়ে রয়েছে কারচুপি ও ভোট মেকানিজমের অভিযোগ। প্রত্যেকটা কেন্দ্রে ৪০০ থেকে ৫০০ জন ব্যাংক দল নিয়ে কেন্দ্র দখল বা ভোট মেকানিজমের চেষ্টা চালিয়েছে, যা গতকাল নাসিরুদ্দিন পাটোয়ারি তার ফেসবুক লাইভে বিস্তারিত বলেছেন। তবুও যদি আমরা বর্তমান ফলাফলটাও দেখি, তবুও এটা নাসিরুদ্দিনের জন্য মোরাল ভিক্টরি বা নৈতিক বিজয়। মতিঝিল, শাহজাহানপুর ও পল্টনের মতো এলাকায় যেখানে বিএনপির একচ্ছত্র আধিপত্য, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি যে সমান সমান লড়াই করেছেন, তা দেখে বোঝা যায় সাধারণ মানুষ বিকল্প খুঁজতে চেয়েছে। তবে এই আসনে শেষ পর্যন্ত বিভিন্ন বৈধ অবৈধ পথ ব্যবহার করে নিজের পথ ধরে রেখেছেন। নাসিরুদ্দিনের সংসদে যাওয়ার পথ তৈরি করে দিয়েছে গতকালের গণভোট। জুলাই সনদে স্পষ্ট বলা ছিল, সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষে থাকবে ৩০০ আসন আর উচ্চকক্ষে থাকবে ১০০ আসন। নিম্নকক্ষে সরাসরি ভোটে জিততে হয়, যা সরাসরি পেশিশক্তি আর টাকার খেলা। কিন্তু উচ্চকক্ষের সদস্য নির্বাচিত হয় রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত মোট ভোটের অনুপাতে। অর্থাৎ সারা দেশে যদি ৫% ভোট পেয়ে থাকে, তাহলে এনসিপির পাঁচজন যাবে উচ্চকক্ষে। এই ভিত্তিতে এবার এনসিপি উচ্চকক্ষে বেশ কয়েকটি আসন পেতে যাচ্ছে। আর এনসিপির শীর্ষ নেতা এবং জুলাই বিপ্লবের আইকন হিসেবে নাসির উদ্দিন পাটোয়ারি সেই তালিকার ১ নম্বরে আছেন। সেই ক্ষেত্রে নিম্নকক্ষে থাকবেন মির্জা আব্বাস আর উচ্চকক্ষে থাকবেন নাসির উদ্দিন পাটোয়ারি। অর্থাৎ বাংলাদেশের মানুষ আবারও নাসির উদ্দিন পাটোয়ারির বজ্রকণ্ঠ শুনতে যাচ্ছে। উচ্চকক্ষ মূলত আইন পর্যালোচনার ভূমিকা পালন করবে। নিম্নকক্ষে নির্বাচিত এমপিরা এলাকার উন্নয়ন বা স্থানীয় সমস্যা নিয়ে ব্যস্ত থাকলেও উচ্চকক্ষের সদস্যদের কাজ হবে রাষ্ট্রের নীতি নির্ধারণ বা পলিসি মেকিং। এখানেই নাসিরুদ্দিনের আসল ক্যারিশমা দেখা যাবে। তিনি শুধু একজন এমপি হিসেবেই যাচ্ছেন না, তিনি যাচ্ছেন বরং জুলাই বিপ্লবের মস্তিষ্ক হিসেবে।
এনসিপি থেকে আনুপাতিক হারে নির্বাচিত হয়ে তিনি যখন উচ্চকক্ষে বসবেন, তখন তার কাজ হবে রাষ্ট্র সংস্কারের ব্লু প্রিন্ট বাস্তবায়ন করা। পুলিশ সংস্কার, সংবিধানের গণতান্ত্রিকীকরণ এবং প্রশাসনিক স্বচ্ছতা, এই বিষয়গুলোতে নাসির উদ্দিনের গভীর পড়াশোনা ও ভিশন রয়েছে। সংসদে তিনি কোনো লজিক ছাড়া কথা বলবেন না, বরং সঠিক তথ্য ও প্রমাণের ভিত্তিতে কথা বলবেন। তার এই ইন্টেলেকচুয়াল পলিটিক্স বা বুদ্ধিভিত্তিক রাজনীতি সংসদের মানকে অনেক গুণই বাড়িয়ে দেবে। মির্জা আব্বাস ঢাকা-৮ আসনে বিজয়ী হয়েছেন, তবুও আবার দ্বিতীয়বার ভোট গণনারও কথা উঠছে। তো পরবর্তীতে কখন কি হয়, তা আমাদের চ্যানেলে আপনারা আপডেট পাবেন। তো এই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও। দেখা যাক কোন দিকে পানি যায়। আজকের মতো এখানেই বিদায়।